হাই পিস পিপল, আজকে আপনাদেরকে ওয়ানগালা কি সেটা আমি একটু সহজ ভাষায় বলতে চেষ্টা করব। বাংলাদেশের ওয়ানগালা হচ্ছে বিটিভির মতো, বিটিভি ওয়ার্ল্ড, বিটিভি সংসদ, বিটিভি এরকম আর কি। যেমন বাড্ডা ওয়ানগালা, কালাচাঁদপুর ওয়ানগালা, ফার্মগেট ওয়ানগালা, ময়মনসিংহ ওয়ানগালা। সকাল আটটা বাজে জাতীয় সঙ্গীত মানে দদকার মধ্য দিয়ে অনুষ্ঠান কার্যক্রম শুরু হয়। বারোটা, দুইটা, চারটা, ছয়টা, আটটা পর্যায়ক্রমে সংবাদ প্রচার করা হয়।
আসসালামু আলাইকুম। বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডের সকালের সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ছ থেকে আটজন এবং কিছু সঙ্গীত শিল্পী নির্ধারণ করা থাকে, যারা প্রত্যেকটা ওয়ানগালাতেই তারাই নাচে, তারাই গান গায়। এর মধ্যে সংবাদ শিরোনামের মতো
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে।
কচিকাচার ছোট ছোট নাচ দেখানো হয়। আর আরেকটি বড় বিষয় হচ্ছে গিয়ে টিআরপি। আচ্ছা, টিআরপি মানে কি? টিআরপি হচ্ছে টেলিভিশন রেটিং পয়েন্ট। টিভির মধ্যে কোন একটা কোন একটি অনুষ্ঠান সম্প্রচারিত হলে তা কতজন মানুষ দেখে তার একটা ক্যালকুলেশন আর কি। সেটা একটা ডিভাইসের মধ্য দিয়ে, মানে টেলিভিশন the people's metre নামে একটা ডিভাইস রয়েছে, তার মধ্য দিয়ে সেটা কাউন্ট করা হয়। সেটা টেকনিক্যাল বিষয়, আমি সেটা বলছি না। ওয়ানগালার এই টিআরপি বাড়ানো হয়। ওয়ানগালার টিআরপি বাড়ানো না, কিছু কমিটির সংখ্যালঘু সদস্য রয়েছে, তাদের টিআরপি বাড়ানোর জন্য ওয়ানগালা কার্যক্রম পরিচালিত হয়। সো কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গকে এখানে আমন্ত্রণ করা হয়, যারা আসেন তাদের থ্রুতে এবং অনুষ্ঠানে কিছু মূল্যবান বক্তব্য দিয়ে যান। দশজন কমিটির দশজন সদস্যকে যদি জিজ্ঞেস করা হয় বিশেষ অতিথি কি বক্তব্য দিয়ে গেছেন, আম শিওর আটজন বলতে পারবেন না তিনি কি বক্তব্য দিয়ে গিয়েছেন। আর যারা স্টল মানে দোকান নেয় ওয়ানগালাতে, তারা তো পারলে একটা সিঙ্গারা বেচেই পুরা দোকান ভাড়া উঠিয়ে ফেলতে চেষ্টা করে। সপ্তাহের পর সপ্তাহে এমন বস্তা পচা অনুষ্ঠান আর একই দিনে অস্বাভাবিক মূল্য নির্ধারণ, আমাদের ছোট ভাই বোনদের মানসিক নির্যাতন করা হয়, যার কারণে দিন শেষে একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়। আর সেটাই আমাদের ভাইরা ভিডিও করে ক্যাপশনে লেখে, মারামারি না হলে ওয়ানগালা জমে না। বাংলাদেশের ওয়ানগালা কোনো সাংস্কৃতিক মিলন মেলা কিংবা নিজেদের সংস্কৃতিকে তুলে ধরার মাধ্যম বা এমন কোনো আয়োজন না, বরং ওয়ানগালা মানে ওয়ান ডে বিজনেস। আপনার ছেলে, আপনার ভাই কোথায় গিয়ে রক্তাক্ত হলো, কোথায় গিয়ে মার খেলো, মার দিল, আপনার মেয়ে, আপনার বোন কোথায় লাঞ্ছিত হলো, এটা আমার দেখার বিষয় না, কারণ আমি ব্যবসায়ী।